এই সাদা তিল কিন্তু ক্যালসিয়ামে ভরপুর, তাই অতি অবশ্যই সাদা তিলটা আপনারা রান্নাতে রাখবেন, খাবেন, খুবই উপকার পাবেন। আমি এগুলো Peyaj saag কেটে নিয়েছি। যে তলায় পেঁয়াজ হয়, কলি নয় শাক, সেইগুলো যে পেঁয়াজটা মাটি সমেত থাকে সেটা ভালো করে ধুয়ে ভালো করে কেটে তারপর ধুয়ে নিয়েছি। বেগুন কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর আলু কেটে নিয়েছি। আমি সাদা তিল দিয়ে এই রান্নাটা করে আপনাদের দেখাবো। এবার নিয়ে নিয়েছি সাদা তিল আর কাঁচা লঙ্কা। সাদা তিলটাকে সামান্য একটু ড্রাই রোস্ট করে নেব, দেড় থেকে দু মিনিট একটু শুকনো কড়াইয়ে নেড়ে নেব। এটা কিন্তু কোনো রং যেন না ধরে, ভাজা যেন না হয়, সামান্য একটু নাড়লেই হয়ে যাবে। তারপর ঠান্ডা করে কাঁচা লঙ্কার সঙ্গে বেটে নেব। সর্ষের তেল, সর্ষের তেলেই রান্নাটা করব। সর্ষের তেলে এবার ওই ডুমো করে কেটে রাখা বেগুনগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে বেশ সুগন্ধ বেরোলে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলুটা। আলুটাকে নুন আর হলুদ দিয়ে ঢেকে ঢেকে বেশ নরম করে ভেজে নেব। ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে যদি দেখেন পেজটাকে ফলো করে রাখবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনজনদের সঙ্গে শেয়ার করে নেবেন আমার দেওয়া ভিডিওগুলো। এবার তিল আর কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে একটু কষিয়ে নেব। একটু কষানোর পরই দিয়ে দেবো পেঁয়াজ পাতাটা। Peyaj saagটা দিয়ে দিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম। এর মধ্যে আর এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই, শুধুমাত্র এই মিক্সি ধোয়ার বাটির জলটা দিলেই এই রান্নাটা হয়ে যাবে। কারণ শাক থেকে জল বেরোবে, আর শাকটা যখন ভালো করে কেটে বেছে ধুয়ে রাখবেন তখন যেন জল ঝরিয়ে নেবেন, তা নাহলে কিন্তু অতিরিক্ত জল বেরিয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন আলু শাক সব কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এর ওপরে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো যদি আমি আগে থেকে দিয়ে দিতাম বা একসঙ্গে দিতাম তাহলে কিন্তু ভালো লাগতো না, তাই জন্য একটু ভেজে তুলে রেখে এইভাবে রান্নাটা করলে খুবই সুস্বাদু হয় খেতে। আমি একটু সামান্য নুন চিনি দেবো, যেহেতু এখানে এটা শাক, তাই আপনার ইচ্ছে না হলে আপনি নাও দিতে পারেন। এবার দিয়ে দেবো ওপর থেকে দু চামচ মতন কাঁচা সর্ষের তেল। ব্যাস, এবার নাড়িয়ে মিনিট পাঁচেক রেখে দিলেই পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে, একদম রেডি হয়ে যাবে। আপনি ভাত রুটি যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন। তিল খাওয়াও যেমন উপকার, শীতকালে নানান ধরনের শাকসবজি খাওয়া দুর্দান্ত লাগে, আর উপকারিতা তো অবশ্যই। কি সুন্দর কত সহজে একটা রান্না হয়ে গেল। রান্না করে খেয়ে জানাবেন কেমন লাগলো।